দেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য জরুরি নির্দেশনা, বিশেষ করে নতুন আমানতকারীদের জন্য। আপনারা যারা ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করতে যাচ্ছেন তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে থাকতেছে 2025 সালে ব্যাংকে টাকা জমার নিরাপদ উপায় গ্রাহকদের জন্য 6টি গুরুত্বপূর্ণ পরামর্শ। এই পরামর্শগুলো যদি আপনি না মেনে চলেন তাহলে পড়তে পারেন বিপদে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
প্রথম যে পরামর্শ সেটি হলো ব্যাংক বাছাইয়ের সতর্কতা। যে ব্যাংকে আপনি এফডিআর করতে চান সেটি অবশ্যই যাচাই করে বেছে নিন। আমরা কোনো নির্দিষ্ট ব্যাংকের নাম বলছি না, কারণ এটি ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে। আপনার পছন্দনীয় এবং বিশ্বাসযোগ্য ব্যাংকে যাচাই বাছাই করে অ্যাকাউন্ট খুলুন। দ্বিতীয় পরামর্শ হল অ্যাকাউন্ট ও ডিপোজিটের শর্তাবলী ভালোভাবে বুঝে নিন। আপনি যে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, পোস্ট অফিস বা সঞ্চয়পত্র স্কিম বেছে নিচ্ছেন তার সব নিয়মকানুন ভালোভাবে বুঝে নিন। কী হারে লাভ দেবে, কত মাস বা বছরে কত টাকা পাবেন, সব তথ্য পরিষ্কারভাবে জেনে তারপরই সই করুন। তৃতীয় পরামর্শ হল স্বাক্ষর দিন সাবধানে। ডিপোজিট করার সময় যে স্বাক্ষর দেবেন সেটি এমনভাবে করুন যা আপনার জন্য সহজ হলেও নকলকারীদের জন্য কঠিন। প্রতারকরা অনেক সময় সহজ স্বাক্ষর নকল করে টাকা তুলে নেয়, তাই এ বিষয়ে খুবই সতর্ক থাকুন। চতুর্থ পরামর্শটি হল অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা যাচাই করুন। এফডিআর করার পরই ব্যাংকে আপনার নামে একটি অ্যাকাউন্ট খোলা হয়, যেখানে জমা টাকা রাখা হয় এবং এই টাকার উপর ভিত্তি করে লাভ দেওয়া হয়। আপনি আপনার মোবাইলে এসএমএস পাবেন কিনা তা নিশ্চিত করুন এবং সময় মতো ব্যালেন্স চেক করুন। পঞ্চম পরামর্শটি হল ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহ করুন। ডিপোজিটের পরে ব্যাংকের অফিসে গিয়ে আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে নিন। এতে করে নিশ্চিত হতে পারবেন আপনার টাকা যথাযথভাবে অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা এবং কেউ প্রতারণা করছে কিনা। ষষ্ঠ এবং সর্বশেষ যে পরামর্শ সেটি হল বৈধ ডকুমেন্টস বুঝে নিন। আপনার ডিপোজিটের বিপরীতে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে একটি বৈধ কাগজ বা চেক দেওয়া হবে। সেটি সঠিক ব্যাংকের নাম, টাকার পরিমাণ এবং জমা তারিখ অনুযায়ী যাচাই করে বুঝে নিন। ভবিষ্যতে টাকা উত্তোলনের জন্য এটি অত্যন্ত জরুরি। আপনার কষ্টার্জিত অর্থ যেন কোনো প্রতারণার ফাঁদে না পড়ে সে বিষয়ে সচেতন থাকাই সবচেয়ে বড় নিরাপত্তা। উপরের প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে অনুসরণ করলে ব্যাংকে টাকা জমা রাখার ক্ষেত্রে আপনি অনেকটাই নিরাপদ থাকতে পারবেন।